আপনার কি মলদ্বারের পাশে কোনো চামড়া ঝুলে গেছে বা টয়লেট করার সময় প্রচণ্ড ব্যথা হয়, মাঝে মাঝেই এই যে ঝুলন্ত চামড়াটি খুব বেশিরভাগ ফুলে ওঠে এবং চুলকানি হয়, মাঝে মাঝে ভেজা থাকে, এই ধরনের সমস্যা যদি পড়ে থাকেন তাহলে সেটি নিয়েই আজকে আমাদের আলোচনা। আসুন তবে জেনে নিই। এই যে চামড়া ঝুলে গেছে, অনেকের ক্ষেত্রে এটি একটিও হতে পারে, কারো কারো ক্ষেত্রে একাধিক হতে পারে, অনেক সময় সামনে পিছনে দুই পাশে অনেকগুলোই থাকে। এই চামড়া ঝুলে পড়া বা পাখির ঠোঁটের মতন হয়ে যে বর্ধিত অংশ যেটা নিচের দিকে নেমে এসেছে, এটিকে আমরা বলি সেন্টিনেল পাইলস বা sentinelsintag ডাক্তারি ভাষায় আমরা বলি। আসলে এটি কোনো আলাদা কোনো অসুখ না, এটা হচ্ছে মলদ্বারে যে অ্যানাল ফিশার নামক যে অসুখটি হয়, অর্থাৎ মলদ্বার ফেটে গিয়ে ঘা হয়ে সেখানে যে একটি রোগ হয় তার নাম হচ্ছে অ্যানাল ফিশার। ওই অ্যানাল ফিশারেরই একটা অংশ বা রূপ, বহিঃপ্রকাশের রূপ হচ্ছে তার ঠিক বরাবর এরকম চামড়া ঝুলে থাকে, যেটাকে আমরা বলি sentinelsintag বা সেন্টিনেল পাইলস। কখনো কখনো এটি সাধারণত কোনো রকম কোনো সমস্যা তৈরি করে না। অনেকে আছেন বছরের পর বছর ধরে এটা নিয়েই জীবনযাপন করছেন, কোনো প্রবলেম হচ্ছে না, স্কিনটা নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না। তাহলে মাঝে মাঝে এটা আবার ফুলে যেতে পারে কখনো কখনো কারো ক্ষেত্রে, তখন তাদের ক্ষেত্রে এটি ব্যথা হয়, বসতে অসুবিধা হয় এবং কারো কারো এখান থেকে একটু একটু কষ ঝরে, রস ঝরে পায়খানার রাস্তায় ভেজা থাকে এবং চুলকানিও কিন্তু হতে পারে। কেন এটি হয়? এটি আগেই বলেছি যে এই চামড়া ঝুলে যাওয়া বা যেটাকে অনেকে গেজ বলে থাকেন, এটি কিন্তু কোনো আলাদা রোগ না, এটি হচ্ছে অ্যানাল ফিশারের সাথে এই উপসর্গটি দেখা দেয়। এটার সমাধান আপনার হাতেই। আপনি যদি কোষ্ঠকাঠিন্যকে না বলতে পারেন তাহলে কিন্তু এটা থেকে আপনার মুক্তি পাওয়া সম্ভব। অর্থাৎ এই স্কিন ট্যাগ বা চামড়া যেটা ঝুলে গেছে এটির জন্য অপারেশন করে কেটে ফেলতে হবে এমনটি কিন্তু নয়। আপনি কি করবেন? প্রথমেই বলে দিচ্ছি যে প্রথম কাজ হবে আপনার যে কোষ্ঠকাঠিন্য যেটা আছে সেটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। কিভাবে? আপনি আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। আপনি রেড মিট যেগুলো গরু খাসির মাংসগুলো একটু কম পরিমাণে খান। আপনি পর্যাপ্ত পরিমাণ শাক সবজি খাবেন, বেশি করে পানি খাবেন এবং প্রয়োজনে আপনি সকাল এবং সন্ধ্যায় ইসবগুলের ভুসি খাবেন। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ আমি বলে রাখি, অনেকেই এমনটি করেন, বিশেষত মহিলারা টয়লেটের ব্যাগ পেলেও টয়লেটে না গিয়ে টয়লেট আটকে রেখে হয়তো অনেকক্ষণ পরে যাচ্ছেন। সেটা এমন হতে পারে যে উনি বাহিরে ছিলেন, পরিবেশ হয়তো ভালো ছিল না, বা কাজ করছেন, কাজের চাপে উনি যেতে পারছেন না, পরে যাচ্ছেন। কিন্তু এমনটি আসলে করা যাবে না।
আপনি যতক্ষণ টয়লেট আটকে রাখলেন ততক্ষণে ওই নিচে যে পায়খানাটা চলে এসেছে তার পানি অংশটা শরীর শোষণ করে নেয়, যার ফলে এই প্রথম অংশটুকু কিন্তু বেশ শক্ত হয়ে যায়। এবং খেয়াল করে দেখবেন এই প্রথম পায়খানাটা যেটা বের হয় এটাই খুব শক্ত থাকে এবং এটা বের হতে গিয়েই কিন্তু মলদ্বারটা ফেটে যায়। পরবর্তীতে যে পায়খানাগুলো বের হয় সেটা কিন্তু এতটা শক্ত থাকে না, কিন্তু প্রথমটা শক্তর কারণেই মলদ্বারটা ফেটে যায়। তাহলে কি করবেন? এই যে আমার উপদেশগুলো, আপনি খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করেন, আপনি সঠিক সময় মতন টয়লেটের ব্যাগ পেলে সাথে সাথে বা কাছাকাছি সময়ে টয়লেট করার চেষ্টা করেন। আপনি যদি প্রয়োজনে ইসবগুলের ভুসি খেতে পারেন, তাতেও যদি সমাধান না হয় আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন। আর যখন এটি ফুলে উঠবে এবং ব্যথা করবে তখন আপনারা কুসুম গরম পানিতে বসে একটু যদি সেক নেন তাহলেই কিন্তু দেখবেন এই ফুলা ভাবটা চলে এসেছে। অর্থাৎ আপনি ঘরে বসেই এই জিনিসগুলো কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেন। আর অবশ্যই মনে রাখতে হবে যে যখনই দেখবেন এই সাধারণ চিকিৎসায় এই জিনিসগুলো ভালো হচ্ছে না, তখন দেরি না করে আপনি একজন বিশেষজ্ঞ সার্জনকে দেখাবেন। উনি এটা দেখে এটার রোগটার সঠিক কারণ নির্ণয় করে এটা চিকিৎসা দিবেন। ধন্যবাদ সবাইকে।